ভিখারি ইউটিউবার আমরা। তো গাইস এটাতে অনেক মজা হচ্ছে গাইস, এই যে দেখো।
গাইস আমি এখানে বসে থেকে থেকে খুব বোর হয়ে গেছি।
হে গাইস, গুড ইভিনিং, আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো গাইস আজকে করতে চলেছি living one hour in parlour. তো গাইস আজকে আমার মায়ের পার্লারে একটি ব্লগ শ্যুট করবো, মানে চ্যালেঞ্জ। তো গাইস দেখো আমি আর আমার বুনু তো গাইস তো শ্যুট করতে চলেছি।
হাই গাইস,
তো এই সামনে বড় আয়নায় বসে দেখতে পারো, দেখতে পারছো। তো গাইস আজকে চ্যালেঞ্জ করতে চলেছি এখানেই। তো বেশি কিছু নয়, এক ঘন্টার জন্য চ্যালেঞ্জটা করবো আমি আর বুনু। তো কে যেতে দেখা যাক। তো গাইস ফাইনালি রেডি হয়ে পড়েছি। তো দেখো রেডি হয়ে পড়েছি আর আমি। তো কোথায় বসবি তুই? ওখানে।
আমি এখানে বসবো।
তো গাইস ওখানে, আমি এখানে। তো এক ঘন্টা ট্রাই করবো। তো গাইস এখন বাজে সাতটা তিরিশ। তো আটটা তিরিশে আমরা এখন সাতটা কারেক্ট সাতটা তিরিশ বাজে, তো আটটা তিরিশে আমরা ভিডিওটা শেষ করবো। তো এই চলো চ্যালেঞ্জ স্টার্ট করে যাক। তো এখানে বসে পড়বে, তো আমি এখানে গাইস দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি আর ওখানে তো মনে হলে তো গাইস এই যে এখানে গেট, এটাতে বের হয়ে চলে যেতে। তো যা এখান থেকে বের হয়ে চলে যাবে এক্সিট। তো গাইস সে চ্যালেঞ্জটি হেরে যাবে তো এক ঘন্টার জন্য
তো গাইস আমরা নিয়ে চলে এসেছি বেঙ্গো এবং কাজু আমাদের খাওয়ার জন্য, কারণ এক ঘন্টার তো তো খাবার ছাড়া আমরা কি করে থাকবো।
চ্যালেঞ্জ। তো এইটুকু খাওয়ারই হবে, তার চেয়ে বেশি আর কিচ্ছু নাই গাইস আমাদের বাজেটের মধ্যে। তো লো বাজেট ভিখারি ইউটিউবার আমরা। কেবল দু মিনিট হয়েছে গাইস। তো আমাকে বসে থাকা ভালো লাগছে না, বসে আছে।
আর আমি তো খাওয়া দাওয়ার অপেক্ষায় আছি, আর আমি তো কখন খাওয়া দাওয়া হবে সেটার অপেক্ষায় আছি।
লোভ গাইস, লোভ দেখে নাও শুধু খাবারের দিকে।
গাইস আমি এখানে বসে থেকে থেকে খুব বোর হয়ে গেছি, চলো একটা কাজু খাওয়া যায়। এই যে নিয়ে এসেছি আমরা কাজু কাজু।
তো গাইস আমি এখানে আছি, তো আমি এখন কাজু নেবো, কাজু গাইস।
তো গাইস কাজুটা খুব টেস্টি, এত টেস্টি কাজু। আমার মা আমার জন্য চকলেট দিয়ে গেল আমার খাওয়ার জন্য, তো আমি আমার দাদা মিলে এটাকে শেয়ার করে খাবো।
তো গাইস অনেকক্ষণ হয়ে গেছে এখানে থাকা, তো মিনিমাম আধা ঘন্টা হয়ে গেল আমরা এখানেই আছি। তো গাইস আমি এখানে বসে আছি, একটু হেঁটে চলে বেরোচ্ছি, আর ওখানে বসেছিল। তো আর মা এক্ষুনি দিয়ে গেল ক্যাডবেরি, তো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নে কাজু খেলে খা, ওই যে ওখানে এসে খা, একটাই আসে।
এখন চকলেটটাকে খাবো, একটাই আছে।
তো গাইস কাজু আমি ফিনিশ করে দিচ্ছি, তো একটাই বেঁচে আছে, তো কাজুটা ফিনিশ করে দিছি। তো ভালো লাগছিলো মিষ্টি মিষ্টি কাজু গাইস। আর একটা বিঙ্গো আছে, তো ক্যাডবেরি এখন কাটাবে, কাট ক্যাডবেরিটা।
আমি এবার চকলেট খাবো।
তো ওখানে পার্লারের জিনিসপত্র গাইস, জলের বোতল। তো জলের বোতল বাড়ি থেকে আনা নি, এটা হয়তো নোংরা জল। তো গাইস ফিল্টারের জল না, এটা কলের জল গাইস, টিউবওয়েলের।
এটা কোথায় বেরোবো? এখানে থাকুক এটা
তো এই যে গাইস ডাস্টবিন, এটাকে বানিয়ে দিচ্ছি আমরা, তো এখানে সব থাকবে গাইস।
সুন্দর।
এই যে ক্যাডবেরি।
তো গাইস এখন আমি খাবো, এখন আমি খেতে চলেছি ইয়াম্মি ইয়াম্মি চকলেট। হুম
তো গাইস এই মাত্র আমার মা আসছিল, তো ফ্রিজের জল দিয়ে গেল, ঠান্ডা ঠান্ডা খাবো গাইস। জল আনতে ভুলে গেছি, তো মাকে বললাম তো জল এনে দিল। তো গাইস এখন বুনুকে এখান থেকে ভাগাই দিয়ে তো আমি শুয়ে পড়বো। তো ফ্যান আছে, তো গাইস ফ্যান চালু করা করা হয়নি ভিডিওর জন্য। তো গাইস আমি একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না আর, অনেকক্ষণ আছি এখানে।
গাইস এখন ওই আমাকে ওইখান থেকে তুলিয়ে দিয়ে নিজের জায়গাতে বসিয়ে দিয়েছে।
তো গাইস দেখো এখানে এখন ঘুরাবো, ঘুরাই একটু ইয়ে করবো, টাইট করে দেবো এখন গাইস। তো দেখো টাইট করার পর এটা শোয়াই গেছে। তো গাইস একটু পাখাটা দিয়ে দিই।
এই দিক থেকে আমার আমার দিকে একটু ক্যামেরা, মানে আমার দিকে একটু ক্যামেরাটা।
তো গাইস দেখো পাখা চালু হয়েছে।
তো গাইস এখন আমি পেয়ে গেছি একটা আইডিয়া দারুণ। এই তো দেখো গাইস টুল, এই যে আমি এখানে টুলটা দিয়েছি, মুখটা খুলেছি। গাইস আমি আমার আইডিয়া পেয়ে গেছি।
তো গাইস আর শুয়ে পড়ছে দেখো হালকা, মানে অর্ধেক। আমি তো রিল্যাক্স রিল্যাক্স গাইস, অনেক রিল্যাক্স জায়গা। গাইস এখন ঘুমাবো। দেখো পা ওখানে দিয়ে দিছি, মোবাইল দেখতে যাচ্ছি, কিন্তু rules by rules guys, phone দেখা হবে না, এটা রুলস, কোনো ফোন দেখা হবে না, চুপচাপ ওখানে থাক
এত রুলস আমার মাথা পাগল করে দেবে।
গাইস। তাহলে চ্যালেঞ্জ কি, যদি রুলসই না মানা হয়, ফোন দেখলে তো টাইম পার হয়ে যাবে, তো কোনো ফোন দেখা হবে না। তো এই ক্যামেরা শুধু ভিডিও করার জন্য, কোনো ফোন দেখা না, ভিডিও শেষ ওখানে পড়ে থাকবে গাইস।
তো গাইস আমার এখানে খুব ঘুম পেয়ে গেছে। আর এখানে দেখো দাদা খুব চিলে আছে, আর দাদা তো খুব আরামেই আছে, আর আমাকে আরামে থাকতে দিচ্ছে না।
তো গাইস এখন বিঙ্গো খাবো, অনেক আটটা পার হয়ে গেছে, তো আর আধা ঘন্টা আছে। তো গাইস চলো বিঙ্গোটা খাওয়া যাক গাইস। তো গাইস এখন কাটবো, চলাই খাবি তো।
তো গাইস এখন বিঙ্গো খাওয়া যাক।
হুম ভিডিও কর।
তো এখন দাদা বিঙ্গোটাকে ছিঁড়ছে।
তো গাইস এখন বিঙ্গোটাকে কাটবো। তো ক্যাচি সব আছে, পার্লার বলে কথা, তো সব এখানে জোগাড় করা আছে। তো গাইস বিঙ্গোটাকে কাটছি। তো এই যে আমাদের ডাস্টবিন, সস্তায় ডাস্টবিন ওখানে গাইস। এই যে
আমাকেও আমাকেও
তুই খাচ্ছিস, তুই ঘোরা তোর দিকে ক্যামেরা।
এই দেখো গাইস আমিও খাচ্ছি। হুম।
ও খাচ্ছে, তো বিঙ্গোটা অল্প অল্প করে খাবো গাইস।
তো গাইস এখনো অনেক টাইম বাকি গাইস। গাইস ডিজিটাল পিচকারি দেখবা, পিচকারি। তো গাইস এই যে দেখো, তো গাইস এটাতে অনেক মজা হচ্ছে গাইস। এই যে দেখো, এই যে গাইস দেখো, তো গাইস আয়নাতে দিয়ে দিলাম।
আমার গায়ে দিবি না।
তো এটা দিয়ে ইয়ে করা ভালো না, তো ভিজে যাবে গাইস, বা বেকার দেওয়া ভালো না।
তো গাইস
তো গাইস এখন বিঙ্গো খাবো গাইস। তো আর একটু টাইম বাকি আছে, তাহলে এক্সিট গাইস, দেখা যাক থাকা যায় কি যায় না। তো গাইস আর একটু তো বিঙ্গো খাবো এখন,
আমাকেও আমাকেও
হবে না গাইস।
আমাকে দে। Thank you guys. দাদা আমাকে বিঙ্গো দিয়ে দিয়েছে, তখন আমি খাবো বিঙ্গো।
তো গাইস তোমাদেরকে টাইমটা দেখা জাস্ট পঁচিশ বাজে গেছে গাইস। দেখ ক্লোজ দেখো, ক্লোজ আপ উল্টো মনে হচ্ছে জাস্ট, কিন্তু পঁচিশ বেজে গেছে। তো তোমাদের ক্যামেরাতে উল্টো দেখাচ্ছে, পঁচিশ বেজে গেছে আর পাঁচ মিনিট গেছে, আর পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট কাটাই দিতে পারবো,
দেখা যাক পাঁচ মিনিট, হ্যাঁ
পাঁচ মিনিট থাকতে পারবি? হুম, গুড।
দেখা যাক ওই পাঁচ মিনিট থাকতে পারে কি পারে না।
চ্যালেঞ্জটা জিতলে তো একটা গিফট গিফট আছে ওর জন্য। তো গাইস তো গিফট দেবো ওকে। তো গাইস ফাইনালি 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 তো গাইস চ্যালেঞ্জটা শেষ হয়ে গেল। তো আটটা তিরিশ বেজে গেছে। তো তোমাদেরকে দেখাই ক্লোজ আপ ফোন। তো গাইস দেখো একত্রিশ বেজেছে, এক মিনিট দেরি হয়ে গেছে।
একত্রিশ বেজে গেছে।
তো গাইস আমিও জিতে গেছি, ওও জিতে গেছে। তো কিছু বলতে চাস?
আমার গিফট।
তো গাইস গিফট পাবে ডেইরি মিল্ক বা যে কোনো ক্যাডবেরি। তো গাইস তোমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো তো তোমরা কমেন্ট করে জানাও। তো গাইস তোমরা কমেন্ট করে জানাও আরও কী কী নতুন নতুন চ্যালেঞ্জ করা উচিত। তো গাইস আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তো আবার দেখা হবে কোনো ইন্টারেস্টিং নিউ টপিক নিয়ে। তো গাইস আজকের জন্য টাটা, বাই বাই।